আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, প্রশ্ন করতে পারেন কোন মাছ চাষ করলে আমার চালান পুঁজি ঠিক থাকবে, লাভের পরিমাণ হবে ভালো? সেটা বলবো ভিয়েতনামের কৈ মাছ। কেন বলবো শুনুন, অরজিনাল ভিয়েতনামের কৈ মাছ চাষ করলে নিঃসন্দেহে লাভ করা যায়। এক কেজি মাছ প্রোডাকশন করতে পারবেন, সর্বোচ্চ কস্টিং হবে আপনার আশি থেকে নব্বই টাকা পার কেজিতে, এবং এক কেজি মাছ পাইকারি বেচতে পারবেন আপনি সর্বনিম্ন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা এই মুহূর্তে বাজার দর আছে। সবচেয়ে মজার কথা হচ্ছে এই মাছটা অনলি আশি সর্বোচ্চ নব্বই দিনে আপনি হারভেস্টিং করতে পারবেন। আমি কয়েকটা রিপোর্ট দিতে চাই। আপনার কুষ্টিয়া জেলার সদর উপজেলাতে প্রবল ভাই, উনি আমার কাছ থেকে মাছ নিয়েছিল একচল্লিশশো পিসে কেজি, ওনার মাছ আশি দিয়ে আট থেকে বারো পিসে কেজি হয়েছে। সিরাজগঞ্জ জেলার সদরে উল্লাপাড়া আদর আফসিন ভাই আমার কাছ থেকে মাছ নিয়েছিল একশো একচল্লিশশো পিসে কেজি, ওনার মাছ হয়েছে আপনার আশি দিনে আপনার উনি বিশ শতাংশ জায়গায় ষাট হাজার পিস মাছ চাষ করছে, প্রতি শতাংশে তিন হাজার, অতি হাই ডেন্সিটি চাষ করার পরেও কিন্তু তার আশি দিনে তার মাছ হয়েছে আপনার আট দশ বারো পিসে কেজি। এবং বরিশাল জেলার পয়সারহাট উপজেলাতে আমাদের সবচেয়ে বড় খামারি আছেন আপনার শহীদুল ইসলাম ভাই, উনি আমার কাছ থেকে বছর প্রায় অলরেডি আট লক্ষ পোনা নিয়েছেন এই অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনা, যা উনি এই মধ্যে বাজার বাজারজাত করছে বা বাজারজাত করা সম্ভব। তো খামারিদের বলতে চাই, বিদ্যুৎ মৎস্য নার্সারির কাজটা কি? বিদ্যুৎ মৎস্য নার্সারি যে কাজটা করে, ভালো ব্রুড থেকে ইনব্রিড মুক্ত রেণু তৈরি করার পরে এটা পুকুরে নার্সিং করে সেখান থেকে মাছটাকে, সমস্ত মাছটাকে আমরা জাল দিয়ে ধরে ফেলে এই কাটিং জালের মধ্যে ফেলে দেবো। কাটিং জালের মধ্যে ফেলে দিয়ে খিস মাছ বা ক্যাট মাছটাকে বের করে দিয়ে শুধুমাত্র মাথার মাছটা আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো। কারণ বিদ্যুৎ মৎস্য নার্সারি জানে কীভাবে ভালো মানের পোনা তৈরি করতে হয়, কীভাবে জানে? কারণ আমরা নিজেরা হ্যাচিং করি, নিজেরা নার্সিং করি, নিজেরা পোনা তৈরি করি, আমরাই তো বুঝবো যে কীভাবে আসলে এটা ভালো পোনা তৈরি করা সম্ভব। এবং আমরা দেখুন মাছটা সংগ্রহে হাঁপাতে রেখে অন্তত এখানে বারো ঘন্টা শাওয়ারিং করানো হয়, ঝর্ণা দেওয়া হয়, অসুস্থ মাছটাকে মেরে ফেলা হয় বা দুর্বল মাছটাকে সেটে ফেলা হয়, শুধুমাত্র সুস্থ সবল মাছটাকে। এই যারা আমাদের সেই মাছের মাছের চেহারা দেখুন, শুধু মাছের চেহারা দেখবেন, বিদ্যুৎ মৎস্য নার্সারি কথাই নাই, কাজে বিশ্বাস করি। এবং আমরা বিশ্বাস করি আমাদের পোনা সবচেয়ে সেরা মানের পোনা। বিশ্বাস এই কারণে করি খামারের রিপোর্ট, এবং আমরা নয় বছর অনলাইনে ব্যবসা করছি, প্রোডাকশন থেকে শুরু করে আমরা সাপ্লাই বা পরে কালচার সব কাজ আমরা করে থাকি। তো খামারিদের বলতে চাই, ভালো মানের পোনা যদি আপনার প্রয়োজন হয় চোখ বন্ধ করে বিদ্যুৎ মৎস্য নার্সারির কাছ থেকে নেবেন, কারণ আমরা দু হাজার তেইশ সালে ভালো মানের পোনা উৎপাদন করার জন্য উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছি। আমরা ব্যবসা করতে চাই, আপনাদের লাভবান করাতে চাই। একটু কথা বলতে চাই যে আমাদের ব্রুড, আমাদের ব্রুড দেখলে কিন্তু আপনার চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়ানো ব্রুড, তিনটায় চারটায় কেজি মহিলা, পুরুষ কেজি পাঁচ থেকে সাতটা। তো এই ভালো মানের ব্রুড থেকে আমরা রেণু তৈরি করি, পোনা তৈরি করে আপনাদের পৌঁছে দিই। তো ভিয়েতনামে কৈ মাছ চাষ করতে হলে রোগবালাই খুবই কম, আমরা আশি দিন হারভেস্টিং করতে পারেন, আট থেকে বারো পিস কেজি হয়, এবং আপনার প্রতি পনেরো দিন পর পর জীবাণুনাশক ডোজ করতে হয়, এবং ভাসমান এবং ডুবান্ত উভয় ফিড ব্যবহার করতে পারেন। প্রতি শতাংশে আপনারা বারোশো থেকে পনেরোশো পিস একক চাষ করতে পারেন, এবং সেখানে আপনারা পুকুরে তলদেশ টেকে রাখার জন্য কিছু দেশি মাগুর দেবেন শতাংশ প্রতি।